রহিম। আজকের এই পিআরের দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী গঠিত সারা বাংলাদেশের আজকের এই প্রতিবাদ সমাবেশে আজকে উপস্থিত আছেন মনিরামপুরের কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনিরাম যশোর জেলা শাখার সুরা কর্মচার সদস্য, আগামী দিনের মনিরামপুরের মানুষের একমাত্র আশা আকাঙ্ক্ষার প্রার্থী জনাব অ্যাডভোকেট গাজী ইনামুল হক মঞ্চে উপস্থিত আছেন। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনিরামপুর উপজেলার সংগ্রামী আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মনিরামপুরবাসী, আজকে সারা বাংলাদেশের মানুষের একমাত্র প্রাণের দাবি সেটা হচ্ছে পিআরের মাধ্যমে নির্বাচন করা। কারণ জনপ্রতিনিধিত্বশীল নির্বাচন হতে গেলে পিআর ছাড়া কোনো নির্বাচনের সুযোগ নাই। সন্ত্রাস করে তার ভোট কেন্দ্র দখল করে নির্বাচন করার সুযোগ এই পিআরের মাধ্যমে হয় না। এই জন্যে জামাত ইসলামী সারা বাংলাদেশের মানুষের ভোটের নিশ্চয়তা দেওয়ার জন্য, তাদের প্রত্যেকের ভোটের গুরুত্ব দেওয়ার জন্য, প্রত্যেকটা ভোটের মূল্যায়ন করার জন্য আজকে পিআরের প্রস্তাব করেছে। সারা বাংলাদেশে মানুষ আজকের পিআরের দাবিতে ঐক্যবদ্ধ হয়েছে। হয়তোবা কোনো কয়েকজন ব্যক্তি বা কয়েকটি দল এখনো ঐক্যবদ্ধ হয় নাই। আমরা আশা করি তারাও আমাদের সঙ্গে একমত পোষণ করে আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচনের দাবি রেখে এবং সংস্কার ও পিআর বাস্তবায়নের মাধ্যমে ফেব্রুয়ারিতেই নির্বাচন হোক, এই দাবি রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।